কোয়েল পাখির ডিম দিয়ে খিচুড়ি আর কোয়েল পাখির রোস্ট। ও
মামা অত কথা বাদ দে, আমাকে আগে ভাত দে।
তুই খা আগে।
নানি
কি হইল মধু?
কালকে তো আমি আসলাম, কোয়েল পাখি ডিম দিয়ে খিচুড়ি দিয়ে দাও আর কোয়েল পাখি ডিম দিয়ে দাও, আমার খুব খেতে মন বলছে।
হ্যাঁ তাহলে তোমার মামাকে কি বলো গা, তোমার মামা এনে দেবে, যাও।
মামা বা কোয়েল পাখি ডিম আর কোয়েল পাখি নিয়ে এসে দেন।
কি হয়েছে মামু? কেন মামু কি হবে?
নানিকে বলছি কোয়েল পাখি ডিম দিয়ে খিচুড়ি এনে দাও, কোয়েল পাখি ডিম দিয়ে।
তাহলে তো নিয়ে আনতে হবে, আমার মামু যখন খাইতে চাইছে তাহলে মামু ওই গরুকে খাইতে দিই, তারপরে নিয়ে আসবো।
ঠিক আছে।
পিটি বেশি নাও দিনি। এই ধরো এই একটা,
আল্লাহ পালিয়ে যাবে না তো?
দেখো পালিয়ে যায় না,
তাহলে দাঁড়াও, ডিম গুনা থই দিই।
আস্তে আস্তে পালাস নি। এই রু
ঝটপট করছে একেবারে।
পাখিগুলো বেশ সুন্দর সুন্দর গোল গোল মোটা কাটা।
হ্যাঁ
এই রু আস্তে আস্তে আস্তে,
ওই দুটো ছাড়াও এই দুটো গোল।
হ্যাঁ সবগুলাই ভালোই মোটামুটি। তাহলে তুমি কুইটি ধুই নাও গা, দাও এর মধ্যে দাও, নয় পালিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভালো করে ঢেকে থাও।
এই যে কোয়েল পাখিগুলা জবাই করে ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। আর মা এতক্ষণ হয়ে গেল আমি বাড়ি আসলাম, কোয়েল পাখিগুলাও তো মনে করো সিলি কুটি নেওয়া হয়ে গেল।
কি হইলো? হ্যাঁ
সে পাগলকে তো দেখছি না, সে পাগল কোথায় গেছে
সে পাড়া মনে খেলা করতে গেছে, আপনি আসবি,
সে তো দেখতেই পাইলো না।
আপনি এসে খাবে, আমি এনে দেবো।
হ্যাঁ কোয়েল পাখিগুলা কিন্তু বেশ সুন্দরই হয়েছে।
হ্যাঁ
আর এই কোয়েল পাখিগুলো আমি নিয়েছি Bosra agro farm and hatchery থেকে। এটার ঠিকানা কেদারগঞ্জ বাজার, মানিকনগর আলিয়া মাদ্রাসার পশ্চিম পাশে। এখানে কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম ও বাচ্চা বিক্রয় করা হয়। এছাড়াও টাইগার মুরগি, টাইগার মুরগির ডিম ও বাচ্চা বিক্রয় করা হয়। আপনারা নিতে চাইলে পিন কমেন্টে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন।
নানি মা কোয়েল পাখি নিয়ে আনছে,
কি হইল মধু? এ দেখো না মধু, কোয়েল পাখি নিয়ে এসে।
তাহলে আমাকে ডাকোনি।
ওমা তোমাকে আমি পাড়ায় খুঁজতে গেলাম, তোমাকে পালাম না, তো আমি এনে দেবো, তুমি খেয়ে। এ দেখো মধু, একটা কোয়েল পাখির ডিম নাও, নাও।
কি মজা নানি।
কোয়েল পাখির ডিম দিয়ে আর কলাইয়ের ডাল দিয়ে আমার খিচুড়ি ভাত রান্না হয়ে গেছে।
আমার মামু আজকে খাওয়ার জন্য আবদার করিল, আর সেই জন্যই আমার মা রান্না করে দিছে কোয়েল পাখির ডিম দিয়ে খিচুড়ি আর কোয়েল পাখির রোস্ট। দেখতেই তো লোভনীয়,
মামা আমারও খুব লোভ লাগছে।
লোভ লাগার মতোই তো হয়েছে। নে মামু খাওয়া শুরু করি। এবার মামু বিসমিল্লাহ বলে শুরু করে দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মামু লাগছে কেমন?
দারুণ লাগছে খেতে।
দারুণ লাগছে।
মামু ডিমও মুখে দাও, মাংসের মধ্যে তো ঢুকিয়ে গেলি। খুশি তো মামু? ইচ্ছা পূরণ হয়েছে তো আজকের? আজকের রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে আর মুহূর্তটাও অসাধারণ। মামা ভাগ্নে একসাথে এক প্লেটে বসে খাওয়ার মজাই আলাদা। তো যারা এত দূর ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।